ওপেনিং অফার হিসেবে এই আমাদের এই ফার্স্ট 20 হায়ারারের মাঝে একজন লাকি উইনারকে আমরা ইউরোপ ট্যুরে পাঠাবো। অ্যান্ড আমাদের ইয়ে আছে, যদি কেউ রেফার করে তাহলে 50 পাউন্ড ওনাকে দেওয়া হবে যে রেফার করবে। অ্যান্ড আমাদের সব বাইকের সাথে ডেলিভারি ইকুইপমেন্টগুলো থাকবে, এই ডেলিভারি বক্সগুলো থাকবে, এই হ্যান্ড গ্লাভস থাকবে, আপনার এই হিট গ্রিপ থাকবে। এই ডেলিভারির জন্য যা যা প্রয়োজন সবগুলোই আপনারা এই বাইক পয়েন্টে পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমরা বাইক পয়েন্ট গ্যারেজ ওপেন করলাম। আমরার লোকেশন হইল গিয়া আপনার Rainham, RM13 8NP। So আমরা এখানে আমরা বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করবো, includes rent, buy sell, servicing, and for the first 15 customers আমরা তারারে 50% ডিসকাউন্ট দিমু সব ধরনের মেকানিক্যাল কামো। আর যারা ফ্রেন্ড অকল রিফার করবা, তারা 50 পাউন্ড করি গিফট ভাউচার পাইবা আমরার কাছ থাকি। আর ফার্স্ট 20 আমরা ভ্যালুয়েবল কাস্টমারে দিয়ে আমরা একটা লটারি করুম, লটারি করিয়া যে উইনার হইবা তারে আমরা ইউরোপ একটা ট্যুরর লাগি প্যাকেজ দিমু আর কি। যে প্যাকেজের ভিতরে তারা রিটার্ন টিকিট থাকবো, থাকা খাওয়া থাকবো, হোটেল বুকিং থাকবো, এভরিথিং থাকবো। আর বিশেষ করে আমরা thank you জানাইমু আমরা লয়াল কাস্টমার অকলতরে, তারার লাগি আসলে আমরা এখানে আওয়া।
ইস্ট লন্ডনের মধ্যে আমরা এই সেকেন্ড বলতে পারেন। আর আমাদের স্পেশাল অফারগুলো হইল কি, আমরা বেসিক্যালি এখানে নতুন আসছি, আজকে থেকে ওপেনিং 2024-5 এর। আর স্পেশালি অফারগুলো থাকবে আমাদের 5 pound oil change, brake pad 10 pound। আর রেন্টগুলা অন্যান্য দেখেন, গ্যারেজগুলা রেন্ট চার্জ করে 80 পাউন্ড, 85 পাউন্ড, বাট আমরা 60 পাউন্ড করতেছি, বিকজ আমরা এই যে লয়াল কাস্টমার প্লাস যারা স্টুডেন্টগুলো আসে বা কেয়ারে যেগুলোই আসতেছে, ওদেরকে সাপোর্ট করা দরকার আমাদের। সো স্পেশালি ওইটা চিন্তা করে রাখি আমরা একটু ইয়ে করতেছি। ইনশাল্লাহ সবাই আসবেন। আমরা ইন্স্যুরেন্স ইনক্লুড করি না, বাট আমরা যথেষ্ট হেল্প করবো। যদি মনে করেন আমাদের কাছে ব্রোকার আছে, আমরা ফ্রি সার্ভিস দিয়া এখানে ব্রোকার দিয়ে আমরা ইয়ে করবো। মনে করেন আপনি যদি আপনার নর্মালি আসে দেখেন 160-70 ইন্স্যুরেন্স আছে মান্থলি, বাট আমরা ওটা 120, 125, 30, ম্যাক্সিমাম 130-র ভিতরে আইনা দিব ব্রোকার দিয়া আর কি। আমার কাছে বর্তমানে ওভার 200 বাইকস আছে অ্যাভেলেবল, বর্তমানে স্টকে আছে। প্লাস আমরা এই যে মেকামসের বাইকগুলো কিনতেছি, আরও বিভিন্ন অকশন থেকে বাইক কিনতেছি। আর আমাদের এইখানে সার্ভিসগুলো তো বললাম আপনাদেরকে। আর ইনশাল্লাহ সবাই আসেন, আইসা একবার ট্রাই করেন আমাদের। আমাদের ব্রাঞ্চ আছে, ফরেস্ট গেট আছে, ওইখানে আছে, বর্তমানে আছে আমরা রেইনহামে আছি, আর নর্থ লন্ডনে আমরা একটা ট্রাই করতেছি আর কি, নতুন একটা। সো ইনশাল্লাহ আমরা একটা নতুন কিছু নিয়ে আসবো আর সবাইকে একটু হেল্প করার জন্য আর কি, এটাই আমাদের মেইন ইয়ে। আর আমরা হলো কি, মেইন থিং হলো কি, আমরা কস্টেলা এবং মেকামসের direct agent, which is মেকামের যখন আপনাদের এই যে কেটিসি বাইক দিতে পারে, ওই রকম আমরা কস্টেলা থেকে আমরা একটা ইয়ে নিয়ে আসছি। আমরা এখন মানুষকে 24 আওয়ার ভিতরে রিকভারি বাইক দিতে পারবো, এই কেটিসি বাইক উইদিন 24 আওয়ার ভিতরে। ইভেন মেকামসে যদি যান আপনি ডাইরেক্ট দেখেন 2-3 দিন টাইম লাগে, বাট আমরা এখানে 2-3 দিন টাইম লাগবে না, আমরা অন the spot আমরা বাইক দিয়ে দিব কেটিসি বাইক।
অ্যান্ড ওইটা লোকেশন হচ্ছে RM13 8NP, and ওইটা নিউ রোডের এই পাশেই, মানজার রোডে, 1B Manzar road.
Hi guys, so I work for Ford. I'm the product manager at Ford. I know Fahim Bhai for a very long time now. Provides excellent, you know, customer service to all his customers. People come from very far. This is obviously a second unit now, looking very good. And I believe they're gonna be opening from tomorrow now, inshallah. So, yeah, please come down. You know, obviously he's building a community. It's not just a one-stop shop, it's for everything. So please come down, you know, if you need anything done, repairs, servicing, MOT, whatever it may be, Fahim Bhai is your guy. Thank you.